বীর শহীদের স্মৃতিতে গোয়ালডাঙায় ক্রিকেট টুর্নামেন্ট। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের গোয়ালডাঙ্গা গ্রামে ভারত মাতার বীর সন্তান শহীদ আশীষ ঘোষের স্মৃতিতে একটি রানিং ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। দীর্ঘ ষোলো বছর ভারতীয় সেনাবাহিনীতে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের সময় কর্তব্যরত অবস্থায় শহীদ হন তিনি। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে গোয়ালডাঙ্গা যুব সংঘ গত ছয় বছরের মতো এবারও এই প্রতিযোগিতার আয়োজন করে। মোট আটটি দল অংশগ্রহণ করে। ফাইনালে মুখোমুখি হয় দুর্গাপুর আমরাই একাদশ ও দুর্গাপুর ইমন ক্লাব। সোমবার বিকেলে গোয়ালডাঙ্গা ফুটবল মাঠে অনুষ্ঠিত ফাইনাল খেলায় দুর্গাপুর ইমন ক্লাব একশো একত্রিশ রানের লক্ষ্য দিয়ে জয়লাভ করে। খেলার আগে শহীদের প্রতিকৃতিতে মাল্যদান ও জাতীয় পতাকা উত্তোলন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার বিশিষ্ট সমাজসেবী তথা দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি গৌতম মিশ্র। সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসে শহীদের স্মৃতিতে এই আয়োজন যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মত প্রকাশ করেন সকলেই।
ভারত মায়ের বীর সন্তান শ্রদ্ধেয় আশিস কুমার স্মৃতির উদ্দেশ্যে সপ্তমতম বার্ষিক ক্রিকেট প্রতিযোগিতায় এবছরও আমরা আটটি দল নিয়ে অংশগ্রহণ করেছি। তার মধ্যে দুর্গাপুর ইমন ক্লাব জয়লাভ করে এবং আমরা একাদশ আজকে পরাজিত হয়। যুব সমাজের প্রতি বার্তা দিচ্ছি যে সবাই খেলাধুলার সাথে যুক্ত থাকো, অযথা মোবাইলের মধ্যে সময় না কাটিয়ে খেলাধুলাকে খেলাধুলা করো, তাতে শরীরচর্চা ভালো থাকবে এবং মন ভালো থাকবে। যে এরকম টুর্নামেন্ট আমরা চালিয়ে নিয়ে যাই, যারা সহযোগিতা করছেন, এই পার্শ্ববর্তী গ্রামের মানুষ যেভাবে আমাদেরকে সহযোগিতা করছে এবং আমার গ্রামের মানুষ যেভাবে সহযোগিতা করছে এবং বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তি যারা মঞ্চে উপস্থিত ছিলেন তারাও আমাদেরকে সহযোগিতা করেছেন। তো এইভাবে যদি সহযোগিতা করে আমরা প্রতি বছর এই টুর্নামেন্টকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে চাইব। আমার নাম বিজয় সূত্রধর এবং আমার সকলেই যুব সংঘের প্রত্যেক সদস্য।
আপনি কি ইলেকট্রিক স্কুটি কেনার কথা ভাবছেন? কোন কোম্পানি নেবেন? কোথা থেকে কিনবেন? কোন মডেলটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে? এইসব প্রশ্ন ঘুরছে মনে? তাহলে আর চিন্তা নেই। আপনার সব প্রশ্নের একটাই উত্তর, কালীমাতা অটোমোবাইল। ইলেকট্রিক বাইকের জগতে বিপ্লব। এবার গঙ্গাজল ঘাটিতেই পাওয়া যাচ্ছে ভবিষ্যতের সঙ্গী ইয়াকুজা ইলেকট্রিক স্কুটি। কালীমাতা অটোমোবাইল নিয়ে এসেছে ই স্কুটির বিশাল সম্ভার, অসাধারণ কালার কালেকশন, উন্নত বডি ফাইবার, আধুনিক টেকনোলজি, সবটাই আপনার সাধ্যের বাজেটের মধ্যে। সাথে থাকছে আকর্ষণীয় নিশ্চিত উপহার। বিদ্যুৎ চালিত স্কুটিতে ছুটুন নিশ্চিন্তে, পেট্রোলের ঝামেলা নেই, পরিবেশ বান্ধব যাত্রা, কম খরচে বেশি সাশ্রয়, স্টাইলিশ ও আধুনিক ডিজাইন, রয়েছে সহজ ফিনান্স ব্যবস্থা, অভিজ্ঞ মেকানিকের সার্ভিস। ইয়াকুজা এর ইলেকট্রিক স্কুটি শুরু মাত্র একত্রিশ হাজার পাঁচশো থেকে। আসুন, সবুজ ভবিষ্যতের পথে একসাথে হাঁটি ইয়াকুজা ইলেকট্রিক স্কুটির সাথে। তাহলে আর দেরি কেন? আজই ভিজিট করুন কালীমাতা অটোমোবাইল।